Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saif BD Tips and welcome to my channel. বন্ধুরা, আপনারা যারা দেশে যেতে চাচ্ছেন আউটপাস নিয়ে, তাদের জন্য আজকে এই ভিডিওটি, এবং কি কোন ক্যাটাগরির মানুষ আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন বিস্তারিত এই ভিডিওতে থাকবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে দেখুন। তো বন্ধুরা, অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, কারো সমস্যা থাকে আরবাবে ভিসা ফাতাকা লাগাই দেয় না 1 বছর, 1.5 বছর, 2 বছর, এরকমও মানুষ আছে। আর কিছু মানুষ আছে কোম্পানি থেকে কিন্তু অন্য জায়গায় ফালাই যায়, তারাও কিন্তু খাল্লি বাল্লি, এবং কোম্পানিতে অলরেডি আছে, ওনাদেরকে ভিসা ফাতাকা কোনো কিছুই লাগাচ্ছে না, তারাও কিন্তু খাল্লি বাল্লি। তাদেরও কিন্তু প্রত্যেক মাসে যারা কোম্পানিতে আছে ভিসা ফাতাকা 2 বছর হয়ে যাওয়ার পর পুরোনায় রিনিউ করে নাই, তাদের কিন্তু প্রত্যেক মাসে জরিমানা আসে 30 রিয়াল করে, বা কারো আস্তে আস্তে এটা কমে আসে, 30 রিয়াল করে জরিমানা আসে প্রত্যেক মাসে। তো যাদের কোম্পানিতে ভিসা লাগাই দেয় নাই, দেশে যেতে চাচ্ছেন, তারা কিন্তু এই জরিমানা ছাড়াই কিন্তু দেশে যেতে পারবেন। সেই কিভাবে যাবেন সেটা আমি বিস্তারিত আপনাদেরকে বলছি। আর যারা কোম্পানি থেকে ফালাই গেছেন তাদেরও কিন্তু প্রত্যেক মাসে জরিমানা আসে, বা আরবাবে ব্লক করে দিয়েছে, বা আরবাবের ওইখান থেকে পালাই যাওয়ার পর আরবাবে ব্লক করে দিয়েছে, কেস করে দিয়েছে, তারাও কিন্তু যেতে পারবেন আউটপাস নিয়ে কোনো জরিমানা ছাড়া, জেল খাটা ছাড়া। তো আপনারা কীভাবে যাবেন সেটা আমি বিস্তারিত বলছি। আপনারা যারা আউটপাসে যেতে চাচ্ছেন, যারা কোম্পানিতে অলরেডি আছেন, ভিসা ফাতাকার নাই, তারাও কিন্তু বাংলাদেশ এমবিসিতে যাবেন, যাইয়া ওখানে একটি আপনাকে ফর্ম ফিল আপ করার জন্য দিবে, ওই ফর্মটা সুন্দর করে ফিল আপ করে ওখানে দিবেন, জমা করে আসবেন। তখন আপনিও কিন্তু আপনাকে একটা ডেট দেওয়া হবে, ওই ডেট অনুযায়ী আপনি যাবেন, আপনাকে আউটপাস দিয়ে দেবে, আপনি নিজে টিকিট কেটে চলে যেতে পারবেন একদম ইজিলিভাবে, কোনো জেল খাটা ছাড়া। আর যারা খাল্লি বাল্লি আছে আরবাবে ব্লক করে দিয়েছে, তাদেরও কিন্তু সেম প্রসেসে আপনি বাংলাদেশ এমবিসিতে যাবেন, এমবিসিতে গিয়ে আউটপাস নেবেন, আউটপাস নেওয়ার পর আপনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবেন। তো যারা জেল খেটে যেতে চাচ্ছেন বা জেল যাদেরকে গ্রেপ্তার করা হয়, তাদেরকে জেলে যখন যায় নিজের টিকিট লাগে না, অন্যজনের টিকিট বরাদ্দ করে ওই টিকিট দিয়ে কিন্তু দেশে মানুষ চলে যায়, নিজের টিকিট লাগে না। অনেকজনে কিন্তু নিজের টিকিট কেটেও চলে যায় জেল খাটার পর। তো আপনারা যারা অনেক দিন ধরে খাল্লি বাল্লি আছেন, ভিসা ফাতাকা ছাড়া রয়েছেন, বা আরবাবে কোম্পানিতে আছেন কিন্তু খাল্লি বাল্লি হিসাবে আছেন, তারা কিন্তু আউটপাস নিয়ে খুব সহজে জরিমানা ছাড়া আপনি দেশে চলে যেতে পারছেন। আর আরেকটা গুরুত্ব বিষয় হচ্ছে, এটা কিন্তু সবাইকে কিন্তু এই সুযোগটা দেওয়া হয় নাই, শুধু মাস্কেটে যারা আছেন, মাস্কেট এরিয়াতে যারা আছেন তারাই কিন্তু আউটপাসে এখন বর্তমানে যেতে পারবেন আউটপাস নিয়ে।
এবং সালালার যেই মানুষগুলা বা ভিসা পতাকা ছাড়া খালি বালি আছে, তারা কিন্তু তাদেরকে এই সুযোগ দেওয়া হয় নাই। এখন বর্তমানে সীমিত আকারে শুধু মাস্কেটে দেওয়া হয়েছে। মাস্কেটে যারা ভিসা পতাকা ছাড়া আছেন, যাদের ভিসা পতাকা নাই, তারা কিন্তু মাস্কেট থেকে আপনারা যেতে পারবেন। বাংলাদেশ এমবেসিতে চলে যাবেন, ওখানে ফর্ম দিবে, ফর্ম ফিল আপ করে জমা করে আপনি তারপর আপনার যেই সময়সীমা দিবে ওই সময়সীমাতে আপনি আপনার মতো দেশে চলে যেতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ এইটাই ছিল আমার কাছে আজকের আপডেট। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় নাই, আপনাদেরকে কোনো আপডেট জানাইতে পারে নাই কোনো একটা কারণে, আমি দুঃখিত আপনাদের কাছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।